আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ভারত চীন ভালো প্রতিবেশী ও বন্ধু, শি জিনপিং। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার সম্ভাব্যতা নিয়ে যা জানাল রাশিয়া। ইরান কাউকে ভয় পায় না, বাংকারে লুকিয়ে নেই খামেনি। চীনের সাথে বাণিজ্য চুক্তি নিয়ে পিছু হটল কানাডা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামতটি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ভারত চীন ভালো প্রতিবেশী ও বন্ধু, শি জিনপিং। ভারত ও চীন ভালো প্রতিবেশী, বন্ধু ও অংশীদার বলে মন্তব্য করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে শুভেচ্ছা জানিয়ে তিনি এই মন্তব্য করেন। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়ার বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। শি জিনপিংয়ের এই মন্তব্যে দু দেশের সম্পর্ক ভালো হওয়ার ইঙ্গিত দিচ্ছে। সিনহুয়া বলেছে, গত এক বছরে চীন ভারত সম্পর্কে উন্নতি ও বিকাশ অব্যাহত রয়েছে এবং এটি বিশ্ব শান্তি ও সমৃদ্ধি রক্ষা এবং উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শি জিনপিং বলেন, গত এক বছরে চীন ভারত সম্পর্ক ধারাবাহিকভাবে উন্নত ও বিকশিত হয়েছে, যা বিশ্ব শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে এবং এগিয়ে নেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন সবসময় বিশ্বাস করে ভালো প্রতিবেশী, বন্ধু ও অংশীদার হওয়াই চীন ও ভারতের জন্য সঠিক পথ। চীন ভারত সম্পর্ককে রূপকভাবে ড্র্যাগন ও হাতির একসাথে নাচ হিসেবে উল্লেখ করে তিনি বলেন, উভয় দেশ পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতা আরও বাড়াবে। একই সঙ্গে একে অপরের উদ্বেগ সমাধান করে সুস্থ ও স্থিতিশীল সম্পর্ক গড়ে তোলার প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি।
মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানে হামলার সম্ভাব্যতা নিয়ে রাশিয়া উদ্বিগ্নতার কথা জানাল। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সোমবার ২৬ জানুয়ারি বলেন, ইরানের ওপর সম্ভাব্য মার্কিন হামলা মধ্যপ্রাচ্যে গুরুতর অস্থিতিশীলতা সৃষ্টি করবে। দিমিত্রি পেসকভ ওয়াশিংটনে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের কথা বিবেচনা করতে পারে এমন প্রতিবেদনে সাংবাদিকদের বলেন, এটি নিঃসন্দেহে এই অঞ্চলের পরিস্থিতিকে গুরুতরভাবে অস্থিতিশীল করার পথে আরেকটি পদক্ষেপ হবে। উত্তেজনা প্রশমনে প্রচেষ্টা অব্যাহত রাখছে রাশিয়া। এই পরিস্থিতিতে আমরা সংশ্লিষ্ট সব পক্ষের কাছ থেকে সংযম প্রত্যাশা করি এবং দেখতে চাই তারা যে বিষয়গুলোকে প্রাসঙ্গিক মনে করে সেগুলোর সমাধানে একান্তভাবে শান্তিপূর্ণ আলোচনায় মনোযোগ দিক। এর আগে দখলদার ইসরায়েলি গণমাধ্যম জানায়, যুক্তরাষ্ট্র গত এক সপ্তাহ ধরে ইরানের ওপর হামলার প্রস্তুতি নিচ্ছে এবং সেই প্রস্তুতি এরই মধ্যেই সম্পন্ন হয়ে থাকতে পারে।
ইরান কাউকে ভয় পায় না, বাংকারে লুকিয়ে নেই খামেনি।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোনো বাংকারে লুকিয়ে নেই, বরং তিনি সম্পূর্ণ নিরাপদ আছেন এবং নিয়মিত রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করছেন। ভারতে নিযুক্ত ইরানের কনসাল জেনারেল সঈদ রেজা মোসায়েব মোতলাঘ সম্প্রতি এনডিটিভিকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, পশ্চিমা সংবাদমাধ্যমগুলো খামেনিকে নিয়ে উদ্দেশ্যমূলকভাবে গুজব ছড়াচ্ছে। বর্তমান পরিস্থিতিতে তার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করা হলেও তিনি কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন। ইরান কোনো বিদেশি শক্তিকে ভয় পায় না এবং যে কোনো আগ্রাসন মোকাবিলায় তেহরান এখন পুরোপুরি প্রস্তুত। সাক্ষাৎকারে মোতলাঘা দাবি করেন, ইরানে সম্প্রতি ঘটে যাওয়া সরকার বিরোধী বিক্ষোভের পেছনে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর হাত রয়েছে। তিনি জানান, বিক্ষোভ শুরুর দিকে নিরাপত্তা বাহিনী যথেষ্ট ধৈর্য ও নমনীয়তা দেখিয়েছিল, কিন্তু যখন বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলো নাশকতা শুরু করে এবং সাধারণ মানুষের জানমালের ক্ষতি করতে থাকে, তখন সরকার কঠোর হতে বাধ্য হয়। তার দেওয়া তথ্যমতে, সম্প্রতি সহিংসতায় ৩,১১৭ জন নিহত হয়েছেন, যার মধ্যে ২,৪২৭ জনই বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ৭৯০ জন সশস্ত্র সন্ত্রাসী। তিনি আরও জানান, অনেক বিক্ষোভকারীকে দেশের বাইরে থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল।
চীনের সাথে বাণিজ্য চুক্তি নিয়ে পিছু হটল কানাডা। চীনের সঙ্গে কোনো ধরনের মুক্ত বাণিজ্য চুক্তিতে যাওয়ার পরিকল্পনা নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে কানাডার পণ্যের ওপর ১০০% শুল্ক আরোপের হুমকির পর রবিবার ২৫ জানুয়ারি কার্নি এই মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেছিলেন যে চীন যদি বেইজিংয়ের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তিতে অগ্রসর হয়, তবে দেশটিকে চরম মূল্য দিতে হবে। এর জবাবে কার্নি বলেন, চীনের সঙ্গে সাম্প্রতিক সমঝোতাটি কেবল কিছু নির্দিষ্ট খাতের উপর শুল্ক কমানোর বিষয়, যা সম্প্রতি বিতর্কিতভাবে বাড়ানো হয়েছিল। মূলত কানাডার কৃষিপণ্যের ওপর চীনের কর কমানোর বিনিময়ে দেশটিতে চীনা ইলেকট্রিক গাড়ির ওপর শুল্ক কমানোর একটি চুক্তি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করেছেন যে চীন সফলভাবে কানাডাকে সম্পূর্ণ দখল করে নিচ্ছে। ট্রাম্প ব্যঙ্গ করে বলেন, তিনি আশা করেন চীন অন্তত আইস হকি খেলাটিকে ছেড়ে দেবে।